আশঙ্কা সত্যি করে ভারতে ধরা পড়েছে হিউম্যান মেটাপনিউমোভাইরাস পজিটিভ রোগী। বেঙ্গালুরুতে এক বাচ্চার শরীরে এই জীবাণুর সক্রিয় অস্তিত্ব ধরা পড়েছে। Indian Council of Medical Research কর্ণাটকে হিউম্যান মেটাপনিউমোভাইরাসের দুটো কেস শনাক্ত করেছে। উভয় ক্ষেত্রেই নিয়মিত নজরদারির মাধ্যমে শনাক্ত করা হয়েছিল। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক এই তথ্য জানিয়েছে। চীনে ক্রমবর্ধমান এইচ এমপিভি ভাইরাসের সংক্রমণ ভারতে পৌঁছে যাওয়ার খবর পাওয়া গেছে। ভারতে এই ভাইরাসের দুটো কেস শনাক্ত হয়েছে, দুটোই একেবারে ছোট্ট বাচ্চার শরীরে এই এইচ এমপিভি ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর মিলেছে। বেঙ্গালুরুতে একটা বাচ্চা অবিরাম জ্বর নিয়ে একটা বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার পরে হিউম্যান মেটাপনিউমোভাইরাস ধরা পড়েছে। এছাড়াও গুজরাটে একজনের শরীরে এই ভাইরাস মিলেছে বলে খবর। আশ্চর্যের বিষয়, এই শিশুটির কোনো ভ্রমণ ইতিহাস নেই। সম্প্রতি আরেকটা বাচ্চাও এই ভাইরাসে আক্রান্ত বলে জানতে পারা গিয়েছে। ভারতে পাওয়া এইচ এমপিভি ভাইরাসটি আলাদা। চীনে রিপোর্ট করা ভাইরাস এবং এখানে পাওয়া স্ট্রেন সম্পর্কিত কিনা সেই সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই। আসুন এবার আপনাদের জানাই যে এই এইচ এমপিভি আদতে কি। জানা গিয়েছে এই রোগের ক্ষেত্রেও করোনা কিংবা সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতোই উপসর্গ দেখা দেয়। হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগার মতো অসুস্থতা দেখা যায় শরীরে। মূলত শীতের সময় এসব রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই মত বিশেষজ্ঞদের। জানা গিয়েছে ইতিমধ্যেই চীনে এই রোগের সংক্রমণ বেড়েছে, ফলে এর ওপরে নজরদারি চালাচ্ছে চীন। চীন থেকে ছড়িয়ে পড়া এই ভাইরাসের খবর সামনে আসার পর বিশ্বের নানা দেশ সতর্কতামূলক ব্যবস্থা নিতে শুরু করেছে, ব্যতিক্রম নয় ভারতও। বেঙ্গালুরুর একটা হাসপাতালে আট মাস এবং তিন মাসের দুই শিশুর শরীরে এই ভাইরাসের নমুনা মিলেছে। স্বাস্থ্য দফতর যদিও জানিয়েছে চীনে হদিশ মেলা এই ভাইরাসের সঙ্গে ভারতে পাওয়া ভাইরাসের কোনো সম্পর্ক নেই, তবে আতঙ্ক ছড়িয়েছে, কারণ চিকিৎসকদের মতে এই ভাইরাসের সংক্রমিত হবার সব থেকে বেশি সম্ভাবনা শিশুদেরই, বয়স্করাও আক্রান্ত হতে পারেন। বিশেষজ্ঞরা এও দাবি করেছেন শীতের সময় এইচএমপিভির সংক্রমণ বেশি হতে পারে, কারণ এই সময় জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্টের মতো সমস্যা বেশি হয়। কোভিড নাইন্টিন এবং এইচএমপিভির কতটা মিল সেই বিষয় এবার আপনাদেরকে জানাবো। করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন হলো সার্স কোভ টু ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। এই এইচএমপিভি এবং সার্স কোভ টু ভাইরাস প্রায় একই রকমের। উদাহরণস্বরূপ বলি, এইচএমপিভির কারণে শ্বাসকষ্ট শুরু হয়, করোনা ভাইরাসের ক্ষেত্রেও তাই হয়। এই দুটি ভাইরাসই শিশু বয়স্কদের আক্রান্ত করে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারাও এতে আক্রান্ত হয়। এইচএমপিভির সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। কোভিড নাইন্টিনে সংক্রমিত ব্যক্তিদের লক্ষণও প্রায় একই রকম ছিল। এই দুই ভাইরাসে সংক্রমিত ব্যক্তির কাশি, হাঁচি থেকে ছড়াতে পারে। বছরের যে কোনো সময় এইচএমপিভি সংক্রমিত হতে পারে, তবে শীত এবং বসন্তের সময় আমেরিকায় এর কেস সর্বোচ্চ।
তবে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, এই বিপদ ভারতের জন্য কতটা চিন্তার? ন্যাশনাল সেন্ট্রাল ফর ডিজিজ কন্ট্রোলের ডিরেক্টর জানাচ্ছেন, এই ভাইরাসের কারণে ভারতে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে। ডাক্তার অতুল আরও বলছেন, আমরা দেশে শ্বাসকষ্টজনিত রোগের তথ্য বিশ্লেষণ করেছি। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যানে এত বড় কোনো বৃদ্ধি নেই। শীতকালে শ্বাসকষ্টের সমস্যা বাড়ে, সেজন্য হাসপাতালগুলোকে প্রস্তুত থাকতে হয়। কোভিড নাইন্টিন ভাইরাস প্রাণ কেড়েছিল লক্ষ লক্ষ মানুষের। এই ভাইরাস থেকে বাঁচতে লকডাউনের পথে হাঁটতে হয়েছিল বিশ্বের প্রায় সবকটা দেশকে। সেই ক্ষত এখনো দগদগে। তারই মধ্যে চোখ রাঙাচ্ছে আরও একটা ভাইরাস, যার নাম হিউম্যান মেটানিউরোভাইরাস বা এইচ এমপিভি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এর উৎসস্থল চীন। সেই দেশে নাকি ইতিমধ্যে এই ভাইরাসের সঙ্গে লড়াই শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের নতুন আতঙ্ক এইচএমপিভি ভাইরাস। ইতিমধ্যেই ভারতেও সংক্রমিতের সংখ্যা মিলেছে। চিকিৎসকেরা বলছেন সাবধানতা অবলম্বন করতে, সতর্ক হতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।